Welcome friends, একটা নতুন মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে আজকে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি krishnendu, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওটা যদি আপনি সত্যি মিস করে যান তাহলে এমন কিছু ট্রিক্স এবং টিপস দুটোই আপনি মিস করে যাবেন, যেখান থেকে আপনি হয়তো একটা এক্সট্রা ইনকামের বুদ্ধি আপনি মিস করে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে আমরা জানবো কিভাবে আপনি আজকের ডেটে যদি আপনি একটা স্মল বিজনেস ওনার হয়ে রয়েছেন তাহলে আপনি কিভাবে একটা এক্সট্রা ইনকাম করবেন, কি পদ্ধতিতে চললে আপনার কিছু হাতে এক্সট্রা টাকা আসবে এবং একই টাকাকে রোটেট করে আপনি কিভাবে মাল্টিপ্লাই ইনকাম করবেন সেটা আজকের এই ভিডিওতে একটুখানি দেখানোর চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব। যদি ভালো লাগে আজকের এই ভিডিওটা তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আর অবশ্যই মূল ভিডিওতে যাওয়ার আগে বলি, টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না। আমরা 30K family হতে চলেছি, তাই একটুখানি বন্ধুদের সাথে শেয়ারও করতে ভুলবেন না। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজ হলো এমন মাধ্যম যেখানে আমরা আপনার সাথে কাটানোর ছোট্ট সেই ভিডিওটা শেয়ার করতে থাকি, তাই চাইলে আমাদের ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামেও আপনি জয়েন করে একবার দেখতে পারেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটা।
Can I dive deep into the darkness in your heart?
Video শুরুতে আবারও বলছি, এই ভিডিওটা কোনো আক্রমণ করার জন্য বানানো হয়নি, এই ভিডিওটা বানানো হয়েছে সম্পূর্ণ ব্যবসায়িক স্বার্থে। তাই আশা করব আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি নিয়েই এই ভিডিওটা দেখবেন। চলুন, রিচার্জ বিজনেস। আজকের ডেটে রিচার্জ বিজনেস সবাই করতে চাইছেন, সবাই সবাই ছোট থেকে বড় দোকানদার সবাই একটা রিচার্জ বিজনেসের মাধ্যমে নিজেদেরকে ডেভেলপমেন্ট করছেন। কারণ আপনি যদি একবেলা না খেয়ে থাকতে পারেন সেটা তবু চলবে, বাট আপনার মোবাইলে রিচার্জ কিন্তু থাকতে হবে, তাই না বন্ধুরা? তাই রিচার্জ হচ্ছে আজকের ডেটে দাঁড়িয়ে একটা বিগেস্ট প্রফিটেবল বিজনেস। সেই সাথে গুগল পে, ফোনপে, পেটিএম যতগুলো ইউপিআই মাধ্যম ছিল সবগুলোতেই এখন কিন্তু রিচার্জের ওপরে এক্সট্রা চার্জেস বসিয়ে দেওয়া হয়েছে। শুধু বাকি ছিল গুগল পে, সেটাও কিন্তু বসিয়ে দিয়েছে। তাই এখন মানুষ আবার রিচার্জ করার জন্য হয় দোকানদারের কাছে যাবে, না হলে এক্সট্রা পে দিয়ে রিচার্জ করতে হবে। তাই রিচার্জ একটা প্রফিটেবল বিজনেস, আর সেখানে প্রচুর মানুষ বিভিন্ন রিচার্জ পোর্টাল থেকে তার কাজ করছেন। তাই আপনাকে আমি সাজেস্ট করব এই রিচার্জ বিজনেসে পা দেওয়ার আগে বা বিভিন্ন রিচার্জ পোর্টালে পা দেওয়ার আগে একটুখানি ভেবে দেখুন। যদি শুধুমাত্র আপনি একটা রিচার্জ পোর্টালে কাজ করছেন তাহলে আপনার ভেবে দেখার সময় কিন্তু এসেছে।
এক, আপনি যদি শুধু রিচার্জ পোর্টালে কাজ করেন তাহলে আপনাকে অ্যাড মানি করতে হবে, সেটা আপনার ফোনপে, গুগল পে, পেটিএম বা নেট ব্যাংকিং দিয়ে করতে হতে পারে, ঠিক আছে, যার জন্য আপনার একটা সময় যাবে। উল্টো দিকে আপনি এখান থেকে শুধুমাত্র রিচার্জ রিলেটেড বা বিবিপিএস সার্ভিস রিলেটেড হয়তো কাজ করতে পারবেন, কিন্তু আপনি যদি এমন একটা পোর্টালে কাজ করেন যেখানে আপনি রিচার্জের সাথে সাথে এইপিএস পাবেন ওয়ান অফ the best, আবার এইপিএস এর সাথে সাথে ডিএমটিও পাবেন ওয়ান অফ the best, তাহলে কেন আপনি করবেন না? আবার উল্টে দেখুন, আপনি এইপিএস উইথড্রলের জন্য যে টাকাটা পেলেন আপনার ওয়ালেটে, তার জন্যে আপনি একটা ভালো কমিশনও পাচ্ছেন, আবার ওই টাকাকে আপনি তুলে নিয়ে এসে মেন ওয়ালেটে ফেলে আপনি রিচার্জ, ডিএমটি, মানি ট্রান্সফার বা আপনি এলআইসি বিল প্রিমিয়াম বা ফাস্ট্যাগ বা আপনি গুগল প্লে রিচার্জ এগুলো করতে পারছেন। উল্টো দিকে আপনি রিচার্জ সার্ভিসও বেস্ট, আপনার এইপিএস সার্ভিসও বেস্ট। আপনি এবার ভেবে দেখতে পারেন আপনি কোথায় কাজ করবেন এবং এর ফলে আপনার বিজনেসের আর্নিং বেড়ে যাবে। সিম্পলি আপনি যদি 1 লাখ টাকা উইথড্রল করার জন্য একটা মোটামুটি একটা 10 থেকে 15 জন কাস্টমারের থেকে এইপিএস উইথড্রল করেন, তাহলে মোটামুটি আমি ধরে নিতে পারি 100-150 টাকা আপনি একটা ওখানে এক্সট্রা রোজগার করছেন। আবার ওই টাকাকে আপনি যদি 30,000 টাকার রিচার্জ বিজনেসে লাগান বা রিচার্জ করেন, তাহলে সেখান থেকেও আপনার একটা আচ্ছা খাসা মার্জিন বেরিয়ে আসে। আবার যদি আপনি ডিএমটি করেন ওই টাকাকে কাজে লাগিয়ে, তাহলেও আপনার একটা ভালো বিজনেস জেনারেট হয়। তো আপনি এবার ভেবে দেখুন, আপনি শুধুমাত্র রিচার্জ পোর্টালে কাজ করবেন নাকি AEPS, DMT, BBPS bill payment মানে ইলেকট্রিসিটি বিল পেমেন্ট বা এলআইসি বিল প্রিমিয়াম বা ইউপিআই ক্যাশ উইথড্রলের মতো ফ্যাসিলিটিস রয়েছে অ্যাট এ টাইম একসাথে এবং সবকটা সার্ভিসই বেস্ট, সেখানে কাজ করবেন। ডিসিশন তো আপনার জন্যে। যদি আপনি নিতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ডেসক্রিপশানে পুরো টিম মেম্বারের নাম্বার দেওয়া আছে এবং অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপও করতে পারেন। দেখা হবে পরের দিনই এরকম একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজ के लिए बस इतना ही, मिलेंगे अगले वीडियो में, तब तक के लिए जय हिंद।